ভর্তা মানেই হচ্ছে ভালোবাসা। আর যেদিন এই ভর্তাটা বানাই আমার বাসায় কিন্তু ভাত শর্ট পড়ে যায়, কারণ সবাই 2-3 প্লেট করে ভাত খেয়ে নেয়। আজকে আপনাদের সাথে এই ভর্তার রেসিপিটি শেয়ার করব, এটা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই জন্য আমি এখানে একটি কাঁচা কলা নিয়ে নিলাম, আর কাঁচা কলাটাকে চিকন করে কেটে নিয়েছি, যেমনটা আমরা আলু ভাজি করি ঠিক তেমনটা। এবার আমি এখানে আরও 5-6টি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার হচ্ছে আমি একটি প্যানে এখানে তেল নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো তেল দিতে পারবেন, বা সরিষার তেল দিলে কিন্তু ভর্তাটা বেশি খেতে ভালো লাগবে। তো এবার সরিষার তেলের মধ্যে আমি চিংড়িটা ভেজে নিচ্ছি। চিংড়িটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে 1-2 মিনিটের জন্য ভেজে নিলেই কিন্তু ইনাফ। তো এখন হচ্ছে চিংড়িটা ভাজা হয়ে গিয়েছে। এবার চিংড়িটাকে এক পাশ করে আমি এখানে যেই কাঁচা কলাটা কেটে রেখেছিলাম ওইটা এক পাশে দিয়ে দিচ্ছি, আর চিংড়িটা হচ্ছে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার হচ্ছে কলাটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। 2-3 মিনিট ভাজতে দেখবেন কলাটা একদমই নরম হয়ে গিয়েছে। কলা কিন্তু বেশিক্ষণ টাইম নেয় না সেদ্ধ হতে। তো এখন কলাটা নেড়ে চেড়ে যখন সেদ্ধ করা হয়ে গিয়েছে, কলাটাকেও আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছি তেল থেকে। তো এখন হচ্ছে প্লেটে উঠিয়ে দিলাম। এবার হচ্ছে সেম প্যানে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা কিন্তু ভর্তার সাথে খুবই ভালো লাগে খেতে, আর এটা কালো জিরা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো হয়। তো এটা চাইলে দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। এবার এখানে হচ্ছে আমি কিছু পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু সফট করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এখানে 5-6টি রসুনের কোয়া। রসুনটা দিয়ে আবার সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে হচ্ছে 6-7টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আপনাদের পছন্দ মতন দিয়ে দিবেন, বেশি বা কম। এবার সব কিছু আবার নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে, সব কিছু সেদ্ধ হয়ে আসবে, আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে এবার সব কিছু আবার নেড়ে চেড়ে 2-3 মিনিটের জন্য রান্না করব, যাতে হচ্ছে ধনিয়া পাতা, পেঁয়াজ সব কিছু খুব ভালো করে সফট হয়ে আসে। তো এখন হচ্ছে সব কিছু খুব সুন্দরভাবে সফট হয়ে আসছে। এবার এটাকে হচ্ছে চুলা থেকে নামিয়ে প্লেটে নিয়ে নিচ্ছি, যেখানে আমি চিংড়ি আর কলাটা ভেজে রেখেছিলাম। তো এখন হচ্ছে প্লেটে নেওয়া হয়ে গিয়েছে। একটু ঠান্ডা হওয়ার পরে এবার হচ্ছে আমি একটি ব্লেন্ডার জারে এটাকে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডার জারে নেওয়া হয়ে গেলে আমি এখানে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। আমি আগে লবণ দিইনি, আমি শুধু চিংড়ি মাছে লবণ দিয়েছিলাম। লবণটা দিয়ে এবার এটাকে হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর ভর্তাটা দেখেন, আপনারা চাইলে পাটা পোতায়ও এটাকে বেটে নিতে পারবেন। আপনাদের যেটা ইজি লাগে আপনারা ওইভাবেই করে নিতে পারবেন। এবার হচ্ছে আমি এটাকে হচ্ছে গোল করে নিচ্ছি। ভর্তা এভাবে হোটেলে যে গোল করে দেয় আমার খুবই সুন্দর লাগে, তাই এভাবে গোল করে এখন হচ্ছে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। এইভাবে একবার ভর্তা বানিয়ে দেখবেন, তাহলে কিন্তু এটার প্রেমে পড়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।